ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه أحب إليه من والده وولده والناس أجمعين. وقال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إلهي بنا لو مجھے غبار مدینہ، إلهي دکھا دے ہمیں روضہ مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله، محبت সাথে لا إله لا إله إلا الله، لا إله। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, পশু পাখি বলে এক আল্লাহ, মানুষ তোমরা বলো এক আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মহতারাম সভাপতি, বাগসাতরা বড় মসজিদের সুযোগ্য খতিব, ইমাম ও খতিব হাফেজ কারি মুফতি সাইদুল ইসলাম হায়দারাবাদী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের প্রধান বক্তা, বিশেষ বক্তাবৃন্দ, স্টেজ এবং ময়দানে মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বিভিন্ন জায়গা হতে আগত ইসলাম পিপাসু তরুণ যুবক মুজাহিদ ভাইয়েরা, পর্দার অন্তরালে সম্মানিত আবেদা জাকেরা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকুর, লাখ কোটি সুজুদ সেই মহান মনিবের দরবারে আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে বিভিন্ন জায়গা থেকে ফারিগ করে দ্বীনের মজলিসে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের দরবারে মহাব্বতের কণ্ঠে উঁচু আওয়াজে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে নি, আলহামদুলিল্লাহ। আপনারা কি ওয়াজ শোনার জন্য আসছেন না আওয়াজ শোনার জন্য আসছেন? আমার সাথে একটু জবাব দিবেন, ওয়াজ না আওয়াজ? ওয়াজ। আওয়াজ শোনার জন্য কিন্তু কেউ আসে নাই, না হয় গানে কিন্তু অনেক আওয়াজ হয়। আওয়াজ হয় কি হয় না? গানে আওয়াজ হয় কি হয় না? ওয়াজ শোনার জন্য আসছি। ওয়াজ, যে ওয়াজে জীবন পরিবর্তন হবে, যে ওয়াজে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন তথা সার্বিক জীবনে আমাদের পরিবর্তন আসবে, পরিবর্তন ঘটবে, এই জন্য ওয়াজ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বহুত মেহমান উপস্থিত, বেশি লম্বা চড়া আলোচনা করা যাবে না, পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনাদের সামনে কথা বলবো। আজকে আমার আগে যিনি কারি মুহিবুল্লাহ পুলিশ ভাই এখানে আসছেন, উনি আসলে দাওয়াতি মেহমান ছিলেন না, কিন্তু ঘটনাক্রমে আমাদের কাছে এসে গেছেন। আমাদের নসিব ভালো, ওনারও প্রোগ্রাম ছিল পাশে, তো আলহামদুলিল্লাহ আমরা পেয়ে গেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি, উনি কেরাত পড়েছেন, সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছেন, চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে অসংখ্য আয়াতে কারিমা থেকে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক লক্ষ্য করে বলছেন, হাবিব, বন্ধু, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানায়া দিন, আপনি উম্মতকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনি জানায়া দিন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো। আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? সবাই কিন্তু আল্লাহকে ভালোবাসতে চায়, যে নামাজ পড়ে যে পড়ে না, সবাই কিন্তু আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়। দুনিয়ার সমস্ত কর্মচারীরা চায় তার বস যেন খুশি থাকে, তার মালিক যেন খুশি থাকে। থানার পুলিশ চাই দারোগা যেন তার প্রতি খুশি থাকে, দারোগা সাহেব চায় ওসি আর আইজি যেন তার প্রতি খুশি থাকে, ওসি আর আইজি সাহেব চায় এসপি আর ডিআইজি সাহেব যেন তার প্রতি খুশি থাকে, আইজি আর ডিআইজি সাহেব চায় মন্ত্রী সাহেব যেন খুশি থাকে, মন্ত্রী সাহেব চায় প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধান যিনি তিনি যেন তার প্রতি খুশি থাকেন, প্রধানমন্ত্রী চায় আমেরিকা যেন খুশি থাকে। ঠিক কিনা? আমাদের মালিককে, আমাদের মালিকের নামটা একটু বলেন না জোরে, আরো জোরে বলেন না আল্লাহ। আমাদের মালিক, আমাদের পালনকর্তা, আমাদের লালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রভু, আমাদের রব, আমাদের মালিক, আমাদের রিজিক দাতা আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি যেন খুশি হয়ে যান। চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে চাও, আল্লাহ পাক বলেন ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করো। কার অনুসরণ? আমার নবীর অনুসরণ করো, নবীকে অনুকরণ করো, নবীকে মহাব্বত করো, ভালোবাসো। অনুসরণ নয়, অনুসরণ অনুকরণ, একটা হলো মহাব্বত আর একটা হলো অনুসরণ করা। মহাব্বত আর অনুসরণ দুইটা দুই জিনিস। যদি আমাকে পেতে চাও, আমার নবীকে অনুসরণ করো, মহাব্বত করো, তাহলে দুইটা জিনিস আমি আল্লাহ পাক দান করব। আমি তোমাদেরকে ভালোবাসবো, তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? তাহলে মাপকাঠি হলো, সংক্ষেপে বুঝেন, মাপকাঠি হলো, মাধ্যম হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। আমাদের বাংলাদেশে বহু মানুষ এমন আছে নবীকে মহাব্বতের দাবি করে, নবীকে মহাব্বতের দাবি করে, কিন্তু নবীকে মানে না, নবীকে অনুসরণ করে না। এমন আছে কি আছে না? এই মহাব্বতের কোনো মূল্য নাই, এই মহাব্বতের কোনো মূল্য নাই। ভালোবাসতে হবে কাকে? নবীকে। অনুসরণ করতে হবে কাকে? নবীকে। যত প্রকারের মহাব্বত আর ভালোবাসা আছে দুনিয়ার সব কিছুর চেয়ে, নিজের সন্তান সন্ততির চেয়ে, নিজের স্ত্রীর চেয়ে, নিজের মা বাবার চেয়ে, দুনিয়ার সব কিছুর চেয়ে নবীকে ভালোবাসতে হবে। কাকে? নবীকে ভালোবাসতে হবে। সম্মানিত হাজিরিন, মানুষ মানুষকে ভালোবাসে পাঁচ কারণে, চার কারণে। একটা হলো সুন্দর বেশি থাকলে, গুণ থাকলে, কামালিয়ত থাকলে, আত্মীয়তার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভালোবাসাকে আল্লাহ পাক একশো ভাগ করেছেন। কয় ভাগ? একশত ভাগ। একশো ভাগ করে একটা ভাগ দিয়ে আল্লাহ তাআলা একটা ভাগকে দুটো ভাগ করেছেন। অর্ধেক দিয়ে আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন, আর অর্ধেক দিয়ে আল্লাহ তাআলা তামাম পৃথিবী তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয় ভাগ রয়ে গেল? নিরানব্বই ভাগ। একশো ভাগের এক ভাগ দিয়ে অর্ধেক দিয়ে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন, আর অর্ধেক দিয়ে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীকে তৈরি করেছেন। বাকি রইল কয় ভাগ? নিরানব্বই ভাগ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, নিরানব্বই ভাগ ভালোবাসা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে তৈরি করেছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীকে কিভাবে অনুসরণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবেসেছেন। একজন সাহাবী ভালোবাসা যদি মিজানের এক পাল্লায় রাখা হয় গো, তামাম পৃথিবীর ভালোবাসা, তামাম পৃথিবীর মানুষের ভালোবাসা যদি অপর পাল্লায় রাখা হয়, তামাম মানুষের ভালোবাসার পাল্লার চেয়ে একজন সাহাবীর ভালোবাসার পাল্লাই ভারী হয়ে যাবে। রহ গই রসমে আযাব, রহ গই রসমে আযাব, রূহে বিলালি না রহি, ফলসফা রহ গই হ্যায় তলকিন গজালি না রহি। মসজিদে মসজিদে আজান হয়। পৃথিবীর ভিতরে বাংলাদেশ নামক যে রাষ্ট্র আছে, বাংলাদেশে বাংলাদেশের রাজধানীতে যেই পরিমাণ মসজিদ আছে, মসজিদের শহর বলা হয় তামাম পৃথিবীতে বাংলাদেশের রাজধানী, রাজধানীতে এই পরিমাণ মসজিদ আছে, যেই অসংখ্য মসজিদ থাকার কারণে এই বাংলাদেশকে মসজিদের শহর বলা হয়। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের নাম আছে কি আছে না? জোরে বলুন, আছে কি আছে না? মুহাদ্দিসিনে কেরাম বলেন, কোরআন শরীফ, কোরআনে করিম নাজিল হয়েছে আরবে, পড়েছে মিশরের লোকেরা, আর বুঝেছে হিন্দুস্তানের ওলামায়ে কেরাম, আমল করেছে বাংলাদেশের মানুষ। আল্লাহু আকবার বলেন। রহ গই রসমে আযাব, রূহে বেলালি না রহি, ফলসফা রহ গই হ্যায় তলকিন গজালি না রহি। মসজিদে মসজিদে আজান হয়, কিন্তু হযরতে বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আজানের রূহ এই পৃথিবীর জমিনে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নবীর মধ্যে আজান দিতেন, আজান দেওয়ার আজান দিতেন, এমন রূহ ছিল হযরতে বেলালের আজানের রূহ প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের রূহ আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেত। সুবহানাল্লাহ। আজান আছে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের রূহ পৃথিবীর জমিনে নাই। পীর মুরিদি আছে, কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির মতো পীর মুরিদি এই পৃথিবীর জমিনে নাই। বর্তমানেও আশেকে রাসূল।